আজকে ডেল কার্নেগির শ্রেষ্ঠ রচনা সমগ্র বইয়ের একটা ঘটনা বলি। একদিন ডেল কার্নেগি একটা অনুষ্ঠানে গিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পর তিনি একটা ঘটনা দেখে খুবই আশ্চর্য হন। তিনি দেখেন একজন ব্যক্তি যিনি হুইল চেয়ারে বসা ছিল, তিনি হুইল চেয়ারে বসে থেকেই আরেকজনকে খুবই হাসি মুখে জায়গা দিচ্ছিলেন, নিজের হুইল চেয়ারটাকে সরিয়ে জায়গা দিচ্ছিলেন আর বলছিলেন যে আপনার অসুবিধার জন্য আমি দুঃখিত, আপনি জায়গার প্রয়োজন হলে আমাকে বলতে পারেন। তো এটা দেখার পর ডেল কার্নেগি সেদিন বাসায় গিয়ে শুধু ওই লোকটার কথাই চিন্তা করছিল যে তিনি হুইল চেয়ারে বসে থেকেও এত হাসি খুশি কি করে থাকে। তো এরপর ডেল কার্নেগি ওনাকে খুঁজে বের করেন এবং তাকে অনুরোধ করেন তার জীবনের ঘটনাটা খুলে বলার জন্য। তো ওনার জীবনের ঘটনাটা হচ্ছে এরকম যে উনি যখন মাত্র ওনার চব্বিশ বছর বয়স ছিল, উনি জঙ্গলে কাঠ কাটতেন। তো একদিন কাঠ কেটে ওনার বন্ধুর গাড়ি করে বাসায় ফিরছিলেন। ফেরার পথে রাস্তার মধ্যে একটা কাঠের টুকরা এসে যায়, যার জন্য গাড়িটা ওই কাঠের টুকরার সাথে ধাক্কা লেগে একটা বড় গাছের সাথে সজোরে গিয়ে আঘাত লাগে। এর ফলে ওনার মেরুদণ্ড পুরোপুরিভাবে অকেজো হয়ে যায় এবং তার দুটো পাই অকেজো হয়ে যায়। ওনার নাম ছিল বেন ফর্মটন। তো মাত্র চব্বিশ বছর বয়সে ওই পা অকেজো হয়ে যাওয়ার পর উনি কিন্তু আর এক পাও হাঁটতে পারেননি। তখন ডেল কার্নেগি ওনাকে জিজ্ঞাসা করলো যে আপনার কি নিজের এই ঘটনাটাকে দুর্ভাগ্য মনে হয়নি? তখন বেন ফর্মটন বললেন যে প্রাথমিকভাবে ব্যাপারটা আমার কাছে খুবই দুর্ঘটনা মনে হয়েছিল, কিন্তু এরপর আমি যখন আমার প্রাথমিক দুর্ঘটনাটা কাটিয়ে উঠি তখন আমি বুঝতে পারলাম যে আমি আমার সারা জীবন যেসব কাজের পিছনে ব্যয় করলাম সেগুলো খুবই অনর্থক ছিল। এরপর তিনি প্রায় পঙ্গু হওয়ার চোদ্দ বছর পার হয়েছে। বেন ফর্মটন তিনি বললেন যে এই চোদ্দ বছরে তিনি প্রায় চোদ্দোশোর বেশি বই পড়েছেন। এখন তিনি প্রচুর অবসর সময় পেয়েছেন, যার ফলে তিনি বই পড়া, অনেক কিছু জানার প্রতি আগ্রহ হয়েছেন, আগ্রহী হয়েছেন এবং এত বই পড়ার কারণে তিনি এখন যেই নলেজটা পেয়েছেন, এখন তিনি কিন্তু একজন খুবই ভালো একজন স্পিকার হয়ে উঠেছেন। তো মেইন ঘটনা হচ্ছে এটা যে আমাদের জীবন আমাদেরকে অনেক সময় লেবুর রস দিবে, তো সেটাকে আমাদের লেমনেডে বানাতে হবে। শেষ করার আগে আরেকটা কথা বলবো যে ওটাও ডেল কার্নেগিরই বলা একটা কথা যে কোথায় কবে শোনা গিয়েছে যে আরাম আর নিশ্চিন্ততা মানুষকে সুখী করতে পেরেছে। একজন খুবই সফল মানুষ বলেছিলেন যে যদি আমি দিনে ষোলো ঘন্টা খেটে আমার বিয়োগকে যোগে পরিণত না করতাম তাহলে এসব কিছুই ঘটতো না।